আসসালামু আলাইকুম, APS private প্রোগ্রামের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা আজকে যেটা শিখব সেটা হচ্ছে রুট সংক্রান্ত। সেটা হতে পারে স্কোয়ার রুট, কিউবিক রুট অথবা 4 রুট, 5 রুট, যে কোনোটা থাকতে পারে, ঠিক আছে? আচ্ছা, আমাদের যদি স্কোয়ার রুট থাকে সেক্ষেত্রে কিভাবে নির্ণয় করবো? দেখো, আমাদের স্কোয়ার রুট 441, এটাকে কিভাবে করব? ক্যালকুলেটরে দেখো, এই যে রুট অপশন আছে, আমরা রুট 441 তোলার পর যদি ইকুয়ালে চাপ দেই তাহলে 21, তাহলে root 441 equal 21, root clear. এখন যদি কিউবিক রুট থাকে সেক্ষেত্রে কি করব? রুট অপশনের উপরে দেখো আমাদের হলুদ কালারে কিউবিক রুট আছে। গত ক্লাসে আমি বলছিলাম কিউবিক রুট হলুদ কালারের যে কোনো ফাংশন তুলতে গেলে আমাদেরকে শিফট ইউজ করতে হবে। শিফট রুট বাটন চাপ দিলে কিউবিক রুট চলে আসে। Cubic root 729, 729 equal 9, তাহলে কিউবিক রুট 729 ইকুয়াল 9। এরপর 5 রুট 243, ওকে, আমাদের root and cubic root button দেওয়া আছে, কিন্তু যখন 5 root, 4 root, 6 root, 7 root থাকবে তাহলে আমরা টুপির অপশনে যে এক্স রুট, টুপি বাটনের উপরে যে এক্স রুট অপশনটা আছে এটা ইউজ করব। ওকে, আমাদের আছে 5 রুট 243, দেখো 5 শিফট টুপি বাটনে চাপ দিলে এক্স রুট চলে আসে 243, ইকুয়াল চাপ দিলে 3। তাহলে আমরা 3-এর উপরে যদি পাওয়ার 5 দেই সেক্ষেত্রে হবে 243। অ্যান্ড এরপর 4 root 256, 4 shift x root 256 equal 4, তাহলে 4 root 256 equal 4, 4-এর উপরে পাওয়ার 4 দিয়ে দেখো 256। তাহলে রুট সংক্রান্ত সকল টপিক আমাদের ক্লিয়ার।